তো জামিল আমার কলিজার বন্ধু। জামিলকে বললাম যে বন্ধু তো খুব বাজে অ্যাক্টর। জামিল বলল না বন্ধু, অভিনয় ভালো করে তোকে ভয় পায়। তখন Manoshi Prokriti বলল যে ভাই আপনি সামনে থাকলে আমি অ্যাক্টিং করতে পারি না, আপনাকে ভয় পাই। তখন আমি সরে গেলাম, আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে বললাম এই ডায়লগগুলো নাও। ওইটা নেওয়ার পথে সুপার ডুপার লেভেলের হিট রিক্সাওয়ালার বিলকি। মানে তখন ইউটিউবে নাটকটা ফেসবুকে প্রায় তিন কোটি ভিউ হয়। ওকে ফাইন। তখন মনে হলো যে মেয়েটা ভালো, ভালো বলতে কি আমি তো ইমোশনাল, যে মেয়েটা আমাকে রান্না করে খাওয়ায়, আমাকে গোসল করায় দেয় গা ডলে ডলে, আমার বাসা বারও তখন সে দেয়। আমার কাছে টাকা ছিল না তখন, সত্যি আমার কাছে টাকা ছিল না তখন, ও আমার বাসা ভাড়া দেয়। তখন তাকে নিয়ে কাজ শুরু করি। তখন সে তাকে বললাম যে কমেডি পারো? বলছে ভাই আমি কমেডি পারি না, আমি সিরিয়াস অনেক ভালো করি। আমি বলছি তোমার কমেডি করতে হবে, কারণ মানুষ দর্শক কমেডি পছন্দ করে। বলে আপনি বললে পারবো। তখন আপনি তখন ব্যাককল বউ করলাম। ব্যাককল বউটাও এটাও মজার ঘটনা যে ব্যাককল বউ করব যে আদিবাসী মিজানের নাম যাবে, সরি আবারও প্রকৃতি অ্যাক্টিং করবে, আদিবাসী মিজানের নাম যাবে, একটু এগোতে লাগলো। যে তখন বললাম যে ঠিক আছে, গোল্লাছুটে রনির নামটা যাক, তো রনির নাম দিলাম ব্যাককল বউ ওয়ানে, super duper hit production ব্যাককল বউ। তখন যখন ওই গোল্লাছুটের মালিক বলল টু করো, তখন বললাম যে ভাই আমি টু কেন করবো, এটা ওয়ান তো আরেকজন নাম গেছে। বলছে তোমার নামই দাও, তুমি তো বানাইলা। তখন মানুষের সাথে আমার ভালো সম্পর্ক, তখন বলে যে তুমি টু করো, আমি তো তোমার ভালোবাসি। তাই এক বছর লিভিং, that's why এক বছর আমরা একই বিছানায় একই খাটে ছিলাম বিয়ে ছাড়া। অন্যায় পাপ, অন্যায় অন্যায় পাপ, অন্যায় পাপ। এক বছর একই খাটে একই বিছানায় ছিলাম। ওই যে ওর কেরিয়ারের জন্য ও আসছে আমার কাছে, ওর কেরিয়ারের জন্য আমার সাথে ঘুমাইছে, শুইছে, থাকছে, রান্না করে খাওয়াইছে। যখন একটা হিট হইলো, পরে যখন বললো যে আরো করতে হবে, তখন বললাম যে কেন করবো, আমার তো নামই যাবে না, তোমার সাথে আমার নাম যায় না। বলছে I love you. আমি অনেক ইমোশনাল। তখন ইস্কাটন থেকে উত্তরায় বাসা নিয়ে আসি।
আরো নয় মাস লিভিং, আবারও আবারও লিভিং। এটা তো শুনছেন যারা সাংবাদিক। ইস্কাটনে ছিল লিভিং, উত্তরায় ছিল লিভিং, ভিডিও ফুটেজ। এবং যখন আমরা বাসা নেই তখন মিথ্যা বলে নিয়েছি হাজব্যান্ড ওয়াইফ, তখন লিভিং। আমার তো বিয়ের কাবিন নামা আছে, আমরা কবে বিয়ে করছি, তো বিয়ে কবে করছি আর লিভিং কবে থেকে করি, বাসা ভাড়া কি হিসেবে নিছি, আমরা একটা ফেক স্বামী স্ত্রী বানাই, এগুলো সব প্রমাণ প্রুফ আছে আমার কাছে, আছে বারোলার কাছে আছে। Okay fine. তো যখন উত্তরে আসলাম, ব্যাককল বউ two three super duper hit, তখন সে বললো যে আমরা তো অপবিত্র বা বাজেভাবে আছি, আমার বিয়ে করবা? আমি না ভাবলাম যে একটা মেয়ে প্রায় দুই বছর বিয়ে ছাড়া আমার সাথে সংসার করতেছে। আপনার দর্শক একটা প্রশ্ন করি, ভিউয়ার্স, আমার ভাই বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আমি যদি খারাপ ছেলে হতাম, একটা মেয়ের সাথে দেড় দুই বছর লিভিং করার পর, ফিজিক্যালি থাকার পর, একটা নারীরা কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। তখন ভাবলাম যে মেয়েটাকে ইউজ করলাম প্রায় দুই বছর, মেয়েটা আমাকে এত আদর যত্ন করে রান্না করে খাওয়ায়, ওকে ফাইন, করে ফেলে বিয়ে করলাম। বিয়ে বিয়ে করার পর শুরু হয় তার নানান ধরনের প্রেশার ক্রিয়েট করা আমাকে। তুমি আমি ছাড়া কোনো আর্টিস্টের সাথে কাজ করতে পারবে না। আই হায়, নাম ধরে বলে আজকে জাহের আলভী, কলিজার ছোট ভাই, যখন আমাকে বলে যে জাহের আলভী আমাকে বাজে অফার করছে, সেটা মিথ্যা। তার ফেসবুকে দেখাইছে আমাকে চ্যাটিং করা, যারা বলতেছে ভাই আপু বাসে পৌঁছেছ, আপু তুমি ঘুমাচ্ছ, এটা একটা আর্টিস্ট কো আর্টিস্ট বলতেই পারে। বা তখন যখন আমাকে বোঝাইলো যে আলবি আমার প্রতি দুর্বল, ও আমাকে রাত তিনটা চারটে নক করে, তখন তো আমি অন্ধ তার প্রেমে, আমি তার হাজবেন্ড বিয়ে করছি। আলবির সাথে আমার রিলেশন নষ্ট হয়, আলবি বাদ, জীবন থেকে আলবি বাদ। জামিল, আমার কলেজের বন্ধু না, আমার সন্তান, আমার রক্ত, আমার ব্লাড, আমার বাপ বা আমার পরিবার। যখন আমাকে বলে যে জামিল মালয়েশিয়ায় আমাকে অফার করলো তার সাথে ঘুমাইতে, কি বললাম? হ্যাঁ জামিল বাজে ছেলে। তখন জামিলের সাথে কাজ বন্ধ করে দিই। শামীম হাসান সরকার, তার সাথে সিঙ্গেল করলাম, তার সাথে কেমিস্ট্রি মিলে না। শামীম হাসান সরকার বললো যে ভাইয়া মেয়েটা তো অ্যাক্টিং যেমন তেমন, কমফোর্ট জোন না, তোমার জন্য করলাম আমি ভাইয়া তার সাথে কাজটা। আর আমাকে রাতে এসে বলে যে শামীম হাসান সরকার অভিনেতাই না, তার সাথে কাজ করতে পারবা না। সেও আমার দিকে আর চোখে তাকাইছে। শামীম হাসান সরকার আমার জীবন থেকে বাদ, অন্ধ তখন। বাট শামীম হাসান সরকার ভালো মানুষ, পাগলা, স্ট্রেট ফরওয়ার্ড, ভালো অভিনেতা, ভালো মানুষ শামীম হাসান সরকার। ওর কাছ থেকে সরাই দিল। তার কথা যে আমাকে ভালো আর্টিস্টের সাথে কাজ করাবা, আলবির সাথে কাজ করাইলাম, আলবি জীবনও করবে না। মিজান ভাই তুমি বললে করবো, করাইলাম, ঝগড়া। শামীম হাসান সরকার বললাম, প্রকৃতি বলল ওর সাথে করতে চাই, করাও, তুমি বললে করবে শামীম। আচ্ছা হ্যাঁ অবশ্যই করবে, করাইলাম। শামীম হ্যাপি না, হ্যাপি হওয়ার মাল সে না। শামীম হাসান সরকার আলবিকে যে সে অ্যাক্টিং শেখাইতে যায়, ভুল। সে নিজেকে অনেক বড় মনে করে, অনেক বড় মনে করে। সম্পর্ক নষ্ট আলবির সাথে। যখন বলল যে নিলয় আলমগীর তোমাকে অনেক পছন্দ করে, নিলয় আলমগীর পার চুল থেকে, মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ভালো একটা মানুষ। নিলয় আলমগীর, নিলয় আলমগীর হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ। যখন বলো তুমি বললে তো নিলয় আলমগীর আমার সাথে কাজ করবে, একশো বার করবে, তুমি তো সে যোগ্যতা রাখো না, তুমি তো ডিসঅনেস্ট, তোমার তো অনেক অহংকার। বলছে না তুমি করাও। তখন আমার সে বউ। তো নিলয়কে বললে একটা প্যারালাল ক্যারেক্টার করালাম হিমির সাথে। ওইটা করার পর সে বলল যে আমাকে সিঙ্গেল করাও তার নিলয়ের সাথে। বলছে না নিলয় করবে না। বলছে তুমি বললে করবে। আমি বললাম যে একশো বার আমি বললে নিলয় করবে, বাট নিলয়ের সাথে অ্যাক্টিং করার মতো যোগ্যতা তোমার এখনো হয় নাই, আরো পাঁচ সাত বছর যাক। নিলয় আলমগীর ফ্যাক্ট বাংলাদেশ নাটকে।
বললো যে তুমি বললে করবে, তখন আমার সাথে অশান্তি, আমাকে রান্না করে খাওয়ায় না, রান্না করে খাওয়ায় না, বলছে নীলের সাথে কাজ করাও। আজকে সত্যিগুলো বলি, আমাকে সে মারতো, মারতো কেন? নীলয়ের সাথে সিঙ্গেল করায় না, মারতো। আমি একটা গাড়ি কিনছি হ্যারিয়ার, ষাট লক্ষ টাকা দিয়ে। গাড়িটা কেন তার নামে আমি লিখে দেই নাই? বললো যে গাড়িটা আমাকে লিখে দিতে হবে। মানে কেন? বলছে বউরতে লিখে দেয়। তখন আমার খুব কাছের ক্লোজ ফ্রেন্ডরা বললো যে যে মেয়েটা তোরা মারে, যে মেয়েটা অলরেডি ডিসঅনেস্ট, যে মেয়েটা স্বার্থের জন্য তোর কাছে আসছে, যে মেয়েটা শুধু বলে ইমুখ হিরোইমুখের সাথে কাজ করা কেরিয়ারের জন্য, এই মেয়েটাকে গাড়ি লিখে দিলে ওর এক্স হাজব্যান্ডের সাথে চলে যাবে, কারণ তখনও তারা এক্স হাজব্যান্ডের সাথে যোগাযোগ, নাম বলতে চাই না তার এক্স হাজব্যান্ডের। আজকে সব সত্য বলবো, ড্রিঙ্কস বা মদ্যপান আমরা দুজনে একসাথে করতাম। এটা খুবই খারাপ ড্রিঙ্কস করা, কেউ না করুক। মানে যখন মানসিক অশান্তি, ডিভোর্স, বাচ্চা মারা যাওয়া, বউয়ের অশান্তি, বউ মারে, শান্তির জন্য ড্রিঙ্কস করতাম ক্ষণিকের বলে থাকার জন্য, যদিও এটা ঠিক না। তো ওই দিন রাতে আমরা হাজব্যান্ড ওয়াইফ একসাথে ড্রিঙ্কস করলাম। যখন দেখলাম তার এক্স হাজব্যান্ড তাকে এস এম এস করলো, আমি তার ফোনটা দেখে ফেললাম। তখন ফোনটা নিয়ে গেল, আমাকে মারলো। মারার পর সে লাইভে চলে গেল, পুলিশ নিয়ে আসলো, আমাকে বাজে বানাই দিল সবার সামনে। পৃথিবীর কোনো স্বামী মানবে না তার ex husband S M S করুক, ফোন দেয় যে যান তোমার জামাই কি বাসায়, এটা দেখার পর শান্তি লাগে নাই। তো এটা নিয়ে যখন অশান্তি, দুজন একসাথে ড্রিঙ্কস করলাম, ও লাইভে গিয়ে বললো আমি ড্রিঙ্কস, I am drunkard.
নাম ধরে বলতেছে আমি, সে মালয়েশিয়ায় শুটিংয়ে গিয়েছিল, ড্রিঙ্ক করে ড্রেইনে পড়েছিল, ড্রেইনে। মানুষের প্রতি কি ড্রাঙ্কার তখনও। আমার আরেক ডিরেক্টর ছোট ভাই, নাম বলবো না, প্রমাণ চাইলে সাংবাদিকরা নামও বলবো, ইয়াবা খাইতো রেগুলার, ওখান থেকে কামব্যাক করাইছি। আমি জীবনে কখনো ইয়াবা খাই নাই, ড্রিঙ্ক করতাম, যেহেতু মানসিক অশান্তি ছিল, বউ আমার গায়ে হাত তুলতো, আমার বউ তার এক্স হাজব্যান্ডের সাথে কথা বলতো, বলতো যান কোথায়, তোমার হাজব্যান্ড কি বাসায় আসবো, এগুলো দেখার পর আমি ড্রিঙ্ক করতাম মানসিক অশান্তির জন্য আমি করতাম। তো ও যখন বাবা খাইতো, ওখান থেকে তাকে আমি ফেরত আনলাম। যাই হোক, তার এক্স হাজব্যান্ড বলল যে সব কিছুর পরে আমি আছি তোমার পাশে, কারণ মানুষের প্রকৃতির কেরিয়ার তখন দাঁড়ানো, যে আদিবাসীকে ছেড়ে চলে আসো, এবং আদিবাসীকে যদি নর্মালি ছেড়ে চলে আসো মানুষ তোমাকে ধিক্কার দিবে, ওকে নেগেটিভ বানায় চলে আসো। তো তখন লাইভে গিয়ে সে আমাকে নেগেটিভ করলো, চলে কিন্তু যায় না, চলে যায় না কেন? তার যে এক্স হাজব্যান্ড সে একজন অভিনেতা, অভিনেতা মানে ওই অভিনেতার ক্যারিয়ার তেমন স্ট্রং না। Adibashi Mizan প্রকৃতির ক্যারিয়ার স্ট্রং করছে আল্লাহ পাকের পরে, আল্লাহ পাকের পরে আমার উসিলায় উসিলায় স্ট্রং করছে। বাট ওই তার এক্স হাজব্যান্ড করতে পারে নাই। বাট যখন দেখছে যে ওই হাজব্যান্ড মগবাজার একটা হোটেলে থাকে আমার বউকে নিয়ে, আমি যখন জেনে ফেলি তখন আমাকে হুমকি দেয় যেগুলো জানলে তোর মেরে ফেলবো। তখন আমি ড্রিঙ্ক করতাম, আমি কোথায় যাব, আমার ঘরের বউ তার এক্স হাজব্যান্ডের সাথে আরেক হোটেলে থাকবে, মানে এক্স হাজব্যান্ড তো বয়ফ্রেন্ড হলে এক কথা, বয়ফ্রেন্ড হলে এক হোটেলে কথোপকথন হইতে পারে, বাট এক্স হাজব্যান্ডের সাথে কথোপকথন হয় না, ও টুটটুটি হয়। ওটা যখন জেনে ফেলি সে হোটেল, সে প্রমাণ, তখন দুজনে মিলে থ্রেট আমাকে মেরে ফেলবে। আমি ভয় পাইছি, মানুষ তো ভয় পাইছে, আমি ভয় পাইছি।